আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই আজান দেওয়ার পরে সূরাতুল ফাতিহা এবং সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি পড়ে ফু দিলে কি হয়, এর সঙ্গে আরও কিছু দোয়া দুরূদ পড়তে হবে। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আর যারা এই আমলটা করবেন অথবা করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা করার চেষ্টা করবেন। অনুমতি ব্যতীত কেউ এই আমলটা করার চেষ্টা করবেন না, এতে করে আপনাদের ক্ষতি হয়ে যেতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, যখনই প্রয়োজন তখনই আপনারা এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে পবিত্র অবস্থায়, অজু অবস্থায় আমার দেখানো পদ্ধতিতে আমলটা করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে আমরা যেই ব্যক্তির জন্য অথবা যেই রোগীর জন্য আমলটা করব, প্রথমত আমরা তার পাশে গিয়ে বসব। বসার পরে ডান কানে আমরা আজান দেব সাতবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নিয়মে সাতবার ডান কানে আজান দিতে হবে। এরপরে আমাদেরকে আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়া শুরু করতে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা শেষ হয়ে যাওয়ার পরে বিসমিল্লাহ সহ সূরা ফালাক পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে বিসমিল্লাহ সহ সূরা নাস পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে কষ্ট করে আমাদেরকে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়তে হবে একবার, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি শেষ হওয়ার পরে আমাদেরকে বিসমিল্লাহ সহ সূরা হাশরের শেষ কয়টি আয়াতে কারিমা পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, ওয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। সূরা হাশরের শেষ পর্যন্ত পড়বেন। পড়া শেষ হওয়ার পরে বিসমিল্লাহ সহ সূরা তারিক পড়বেন একবার। এরপরে সর্বশেষ সূরা সফাত সম্পূর্ণ পড়তে হবে একবার, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস-সাফাতি সাফফা ফাযাজিরাতি জাজরা। এই সূরাটি শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে হবে। যখন এই সূরাগুলো অথবা দোয়া কালামগুলো সম্পূর্ণ পড়া হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে আমরা এত সময় পর্যন্ত যেই রোগীর পাশে বসে এই আয়াতে কারিমাগুলো পড়েছি, এখন আমাদের কাজ হচ্ছে তার শরীরে তিনটি ফু অথবা দম করা, যেমন তার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত তিনটি ফু অথবা দম করবেন। এরপরে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন আর পুরো শরীরের উপরে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে আমলটা কমপ্লিট করে নিতে হবে। এখন কথা হচ্ছে আপনারা কেন এই আমলটা করবেন, কি জন্য করবেন, কার জন্য করবেন, কতদিন পর্যন্ত এই আমলটা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে জিনের রোগীদের জন্য। যদি কখনো আপনারা দেখেন যে কোনো রোগীর উপরে জিনের আসর হয়েছে অথবা সেই রোগীকে জিনে ক্ষতি করছে, তাহলে আপনারা এই আমলটা করতে পারেন।
এই আমলটা করলে কি হবে? আপনারা যদি আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা সঠিকভাবে করতে পারেন, এই আমলের বদলতে ওই জিন পুড়ে ছাই হয়ে যাবে। যদি একদিন আমল করার পরেও ওই জিন থেকে যায় অথবা না চলে যায় অথবা পুড়ে না যায়, তাহলে সাত দিন পর্যন্ত কষ্ট করে আপনারা এই আমলটা করবেন। আমি আশাবাদী ইনশাআল্লাহ সাত দিনের মধ্যেই ওই জিন তার শরীর থেকে পুড়ে ছাই হয়ে যাবে। আরও সহজ করে যদি আপনাদেরকে আমি বলতে চাই অথবা বোঝাতে চাই, এই আমলটা হচ্ছে জিনকে মেরে ফেলার আমল। আপনারা যদি সঠিকভাবে সাত দিন পর্যন্ত এই আমলটা করতে পারেন, যে কোনো জিনকে আপনারা মেরে ফেলতে পারবেন। তবে হ্যাঁ, এই আমলটা করার আগে আপনাকে অনেকবার ভেবে চিনতে তারপরে আমল করতে হবে। আর এজন্যই আমি বলে দিয়েছি, যারা এই আমলটা করবেন তারা অবশ্যই অনুমতি নিয়ে তারপরে আমলটা করার চেষ্টা করবেন। কারণ একটা জিনকে আপনি জ্বালিয়ে পুড়ে মেরে ফেলবেন, এটা সাধারণ কোনো বিষয় নয়। এজন্য অনুমতি ছাড়া কেউ দয়া করে এই আমলটা করতে যাবেন না। আবার অনেকেই আছেন যে হুজুর অনুমতি নিতে হবে কে? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনুমতি হচ্ছে একটা পরামর্শ। আপনি আমার থেকে পরামর্শ না নিলেও সমস্যা নেই, আপনি যে কোনো একজন ভালো মোদাব্বিরের কাছ থেকে পরামর্শ সাপেক্ষে এই আমলগুলা করার চেষ্টা করবেন। তাহলে আশা করি কখনো ওই জিনের বংশধর আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর আপনি যখন ব্যক্তিগতভাবে নিজে নিজে আমলটা করতে যাবেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিপদের সম্মুখে পড়ে যেতে পারেন। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ সাপেক্ষে যে কোনো আমল করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।